আসসালামু আলাইকুম। আমি ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের বাগমারা শাখার ম্যানেজার। বিগত তিন মাস ধরে আমাদের গ্রাহকরা যে কষ্ট পেয়েছেন, আমি প্রথমেই সবিনয়ে গ্রাহকদের কাছে আমি ক্ষমা চাচ্ছি যে আমরা আপনাদেরকে প্রত্যাশা অনুযায়ী দিতে পারিনি। আমরা দিয়েছি কিন্তু বন্ধ করিনি, একদিনের জন্য আমরা বন্ধ করি নাই, সবাইকে দিয়েছি কিন্তু প্রত্যাশা অনুযায়ী দিতে পারিনি। এখন আশার বাণী হচ্ছে এই সপ্তাহ থেকে, রোববার থেকে আমাদের পূর্ণ উদ্যমে আগের মতো করে আমরা আবার সবকিছু স্বাভাবিক লেনদেন করছি এবং গ্রাহকদেরকে আমরা আশ্বস্ত করছি, প্রবাসী থেকে যারা আছেন তারা সবসময় রেমিটেন্স পাঠাবেন, অ্যাকাউন্টের মাধ্যমে হোক, স্পট ক্যাশ হোক, যেটাই হোক আপনারা পাঠাবেন, আমরা আবার আগের মতো করে আপনার সেবাগুলো আপনারা পাবেন। বিদ্যুৎ বিল, ইউটিলিটি, যত ধরনের ইউটিলিটি বিল আছে, পল্লী বিদ্যুৎ, গ্যাস, পাসপোর্ট, ই চালান, সবগুলোই আমাদের ইনশাল্লাহ চালু হয়েছে। আমরা আশা করব অতীতেও আপনারা যেরকম আমাদের সাথে ছিলেন এখনও থাকবেন। ফার্স্ট সিকিউরিটি ব্যাংক সবার প্রয়োজন পূরণের ব্যাংক, প্রতিটা পরিবারের ব্যাংক, আমরা এই আশাই ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে।
আপনাদের এই যে প্রবাসীদের উদ্দেশ্যে যদি একটু কিছু বলতেন আমার মাধ্যমে।
প্রবাসীদের উদ্দেশ্য হচ্ছে আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব যিনি আব্দুল মান্নান স্যার, উনি বাংলাদেশে প্রবাসীদের জন্য যে কয়েকজন ব্যাংকার কাজ করেছেন উনি তার মধ্যে অন্যতম। আমরা যদি লিস্টেড করি উনি সবার উপরে। মধ্যপ্রাচ্যে উনার যথেষ্ট একটা সুনাম আছে, সেই সুনামটা উনি কাজে লাগিয়েছেন, লাগাচ্ছেন এবং আমাদের হয়ে উনি এর মধ্যে ইউরোপের বেশ কয়েকটি দেশে উনি ভিজিট করেছেন এবং প্রচার প্রচারণা চালিয়েছেন। তো আমার প্রবাসী ভাই যারা আছেন, আমি আমাদের ব্যাংকের পক্ষ থেকে, চেয়ারম্যান স্যারের পক্ষ থেকে আমি নোটিশ করতে চাই, আপনারা নির্ভয়ে টাকা পাঠাবেন, রেমিটেন্স পাঠান। আমরা আড়াই পার্সেন্ট কমিশন দিচ্ছি প্রতি লাখে, আপনারা সেটাও পাবেন। টাকা পাঠাবেন, আমরা আমাদের চেষ্টা থাকবে আপনারা যদি আসতে না পারেন আপনাদের পরিবারকে টেলিফোন করে বাড়িতে পৌঁছে দেওয়ার। এটা হচ্ছে গ্রাহকদের জন্য, যারা প্রবাসী গ্রাহক আছেন তাদের জন্য আমার স্পেশাল মেসেজ।
যেহেতু আপনার যে শাখাটা লালমাই উপজেলার প্রাণকেন্দ্র বাগমারা বাজারে অবস্থিত, বাগমারা বাজার একটা ব্যবসায়ী জোন, ব্যবসায়ীদের বাগমারা বাজার ব্যবসায়ীদের উদ্দেশ্যে যদি বলতেন।
ধন্যবাদ। ব্যবসায়ীদের আসলে আমি আশ্বস্ত করতে চাই, আমাদের এখন বর্তমান যে নতুন পর্ষদ যিনি যারা আছেন, আমাদের চেয়ারম্যান স্যারের স্পষ্ট একটা মেসেজ হচ্ছে যে এলাকার টাকা ওই এলাকায় বিনিয়োগ করতে হবে। তো সেই সূত্র ধরেই আমি বলছি, সামনে হয়তো আমার জন্য খুব সুন্দর একটা বাগমারা, এখানে যারা ব্যবসায়ী আছেন ওনাদের জন্য একটা ভালো একটা আশার বাণী আমি বলবো। এটা আমরা আশ্বস্ত করতে চাই, আমাদের ম্যানেজমেন্ট আমাদেরকে ওভাবেই বলেছেন যে আপনারা সামনে থেকে আমরা নতুন করে বিনিয়োগ করতে পারবো।
ধন্যবাদ আপনাকে। আমাদের এই অঞ্চল আপনার প্রত্যেকটি পরিবারে প্রায় দুই একজন করে প্রবাসী আছে। যেহেতু এই অঞ্চলের মানুষজন ডিপোজিটে বিশ্বাসী, এফডিআর, মাসিক এমপিডিআর যেটাই বলেন আপনাদের বাসায়, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আমি গ্রাহক যারা বিনিয়োগ এবং ডিপোজিটর যারা আছে, বিশেষ করে যারা ডিপোজিটর, যেহেতু এখানে প্রবাসী এরিয়া, ডিপোজিটর গ্রাহকদেরকে আমি বলবো আপনারা হতাশ হওয়ার কোনো কারণ নেই। মাঝে দুই মাস তিন মাস খুব কষ্ট পেয়েছেন, অনেকেই প্যানিক উইথড্রল করেছেন। তো আমি আশা করবো প্যানিকটা থাকবে না। আমরা এখন অনেক ভালো অফার করছি, ভালো রেট। আপনি আমরা এমটিডিআর করলে আমাদের তিন মাস ছয় মাস, এছাড়া আমাদের কাছে স্পেশাল অফার আছে একশো দিন দুশো দিন, বেশ ভালো আমরা আমি মুনাফা আমরা এখান থেকে আপনি পাবেন। আর আমরা শতভাগ শরিয়া আমরা মেনটেন করি, এ ব্যাপারে আমরা আমি আশ্বস্ত করতে চাই, শতভাগ শরিয়া, আপনি শরিয়া সম্মতভাবে এখানে সবকিছু হবে
তার মানে আজকে থেকেই আপনাদের পুরোপুরি লেনদেন পূর্বের নেই, আবার আগের মতো হয়ে গেছে, এটাই বলতে চাচ্ছেন আপনি?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা আগের মতোই আছি ইনশাল্লাহ। গ্রাহক এখন আর কোনো কষ্ট পাবেন না, গ্রাহকরা আসবেন এবং স্মুথলি লেনদেন করবেন।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।